আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে খুব ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে এসেছি। খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আজকের ভিডিও হলো আপনি ফ্যামিলি বিষয়ে, আপনার ফ্যামিলি আনতে হলে কি কি ডকুমেন্ট লাগবে সেই বিষয়ে। আর ডকুমেন্ট বাংলাদেশে যে নিকানামা, আপনার নিকানামায় সিল মারতে হবে, সেই এখান থেকে আপনার কি কি ডকুমেন্ট লাগবে সেই সম্পর্কে। আপনি বাংলাদেশে যদি আপনার যে নিকানামা, প্রথমে আপনার যে নিকানামা লাগবে সেটা হলো আপনি কাজী থেকে উঠাতে হবে। কাজী থেকে উঠানোর পর দ্বিতীয় দুই নাম্বার আপনি সেটা আপনি সিল মারার জন্য যে ট্রাভেলসে অথবা বাংলাদেশে যে জমা দিবেন সিল মারার জন্য যেখানে, সেখানে আপনার কি কি লাগবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। নাম্বার ওয়ান হলো আপনার নিকানামা, এক নাম্বার হলো আপনার বিবাহপত্র, নিকানামা লাগবে। দুই নাম্বার হলো আপনার ওয়াইফের পাসপোর্ট, আপনার ওয়াইফের পাসপোর্ট লাগবে, পাসপোর্টের ফটোকপি। তিন নাম্বার হলো আপনার ওয়াইফের বাবার আইডেন্টি কার্ডের ফটোকপি লাগবে। তিন নাম্বার হলো আপনার নিজের যে আপনার এদেশে যে থাকেন ওমানে যে পতাকা আছে, ঠিক এরকম দেখেন, এরকম যে পতাকা আছে এটার অবশ্যই আপনার ফটোকপি লাগবে। ওকে, এগুলা সব আপনার জমা দিতে হবে যারা আপনার যে সিল মারবে যাদের কাছে দিবেন তাদের কাছে। আর আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে। ওকে, এগুলা দেওয়ার পরে অবশ্যই সব সিল মারা হলে আপনারা সেগুলো অরিজিনাল পেপার বিদেশ নিয়ে আসবেন। আর আমার আগের ভিডিওতে বলে দিয়েছি কিভাবে আপনারা ওমান শহরে কিভাবে কাজ করবেন, কত টাকা খরচ অবশ্যই বলে দিয়েছি। ওকে, আজকের ভিডিও এ পর্যন্তই। এবং আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, তা নিয়ে নেক্সট ভিডিও আপনার জন্য থাকবে। ওকে, ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Okay, good bye.